আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে বইমেলায় চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলতে হবে, আপনার কি নাম,
না, নাজমুল শাহরিয়ার, স্টুডেন্ট।
আপনি কি করেন? তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
চেষ্টা করব, সবগুলো দিয়ে চেষ্টা করব।
সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, অঙ্ক করছেন তো অনেক, তাই না?
জি।
যেহেতু স্টুডেন্ট বলছি, আমার প্রশ্ন হচ্ছে বারো কেজি পানি সহ একটা বালতির ওজন যদি অর্ধেক পানি ভর্তি থাকে, মানে ফুল ভর্তি থাকলে ওজন হচ্ছে বারো কেজি, যদি অর্ধেক ভর্তি থাকে তাহলে ওজন হচ্ছে সাত কেজি, তাহলে খালি বালতির ওজন কত কেজি?
উম, দুই কেজি।
দুই কেজি।
দুই কেজি নিয়ে নেন।
নিয়ে নেব। দর্শক উনি উত্তর দিয়েছে দুই কেজি, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি প্রথম প্রশ্নে একশো টাকা জিতে নিয়েছে, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি একটা রুমের ভিতরে একাই আছেন, ভাববেন একটু ভালোভাবে, আপনি একটা রুমের ভিতরে একাই আছেন, তো আপনার সামনে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, কারেন্ট চলে গেল, লাইট অফ হয়ে গেল, তো আপনার সামনে একটা হারিকেন আছে, একটা মোমবাতি আছে, একটা কুপি আছে, একটা দিয়াশলাই আছে, তো আপনি কোনটা আগে জ্বালাবেন?
প্রশ্নটা আবার করা যাবে?
আপনি একটা রুমের ভিতরে আছেন, হঠাৎ বিদ্যুৎ চলে গেল, রুমটা অন্ধকার হয়ে গেল, তো আপনাকে জ্বালাইতে হবে কোনো একটা কিছু, না জ্বালাইলে তো রুমটা আলোকিত হবে না। তো আপনার সামনে একটা হারিকেন আছে, একটা মোমবাতি আছে, একটা কুপি আছে, একটা দিয়াশলাই আছে, আপনি কোনটা আগে জ্বালাবেন?
দেশলাই।
দিয়াশলাই নিয়ে নেব।
জি, নিয়ে নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে দিয়াশলাই আগে জ্বালাবে, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি দুইটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে দুশো টাকা জিতে নিয়ে গেছে, উনি তো ভালো খেলতেছে। তো আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এমন একটা শব্দ বলবেন যে শব্দটা গালি হিসাবে ব্যবহার করে মানুষ, ওইটা আবার একটা পরীক্ষার ডিগ্রি, সেই শব্দটা কোনটা? পাঁচ সেকেন্ড টাইম, এক,
আহ, আহ, এটা ডিগ্রি আবার হচ্ছে গালি হিসেবে ইউজ করে।
কেউ বলবেন না। গালি হিসাবে ব্যবহার করা হয়, সেটা আবার ডিগ্রিও, একটা পরীক্ষার ডিগ্রিও। দুই, কেউ বলবেন না। তিন,
হুম, এটা
চার, পাস করে দিয়েছেন।
না, এটা পারবো না। হ্যাঁ, পাস করে দিই।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তিনশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনি সরি আপনার বাবা আপনার প্রত্যেক জন্মদিনে একশো টাকা করে জমা করে, বিশ বছর পরে দেখা গেল আপনার মাত্র পাঁচশো টাকা জমা হয়েছে, কিভাবে?
হুম।
কেন জমা হলো?
প্রশ্নটা আবার একটু বলেন, একটু বুঝি নাই।
আপনার বাবা আপনার প্রত্যেক জন্মদিনে একশো টাকা করে জমা রাখে। বিশ বছর বয়স যখন আপনার হইলো তখন আপনি গুনে দেখলেন আপনার মাত্র পাঁচশো টাকা জমা হয়েছে, সেটা কেন, কিভাবে? পাঁচ সেকেন্ড টাইম।
প্রত্যেক জন্মদিনে একশো টাকা করে জমা করে।
এক,
আর তারপর
তাহলে বিশ বছরে আপনার বিশ দুই হাজার টাকা হওয়ার কথা, কিন্তু আপনি বিশ বছর পরে গুনে দেখলেন যে আপনার মাত্র পাঁচশো টাকা জমা হয়েছে।
পনেরো বছর বয়স থেকে শুরু করছে।
না না, আপনার জন্মদিনের শুরু থেকে শুরু করছে। পাঁচ সেকেন্ড টাইম। এক,
আহ, না বলতে পারবো না এটা।
দুই, না। দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।